অনেক জল্পনা কল্পনা শেষে Finally Bajaj তাদের Pulsar N S four hundred Z launch করে ফেলল। এ ভিডিওতে জানতে পারবেন বাইকটির ফুল স্পেসিফিকেশন, বাইকটির দাম কত, কবে নাগাদ বাংলাদেশে বাইকটি পাওয়া যাবে, সব কিছু থাকছে এই ভিডিওতে। আমি নবীন আছি আপনাদের সঙ্গে পুরো ভিডিও জুড়ে। সবার প্রথমেই কথা বলা যাক বাইকটির লুকস নিয়ে। বাইকটির লুকস আমরা অনেকটাই পরিবর্তন দেখতে পারবো এনএস টু হান্ড্রেড বা এনএক্স টু ফিফটির দিক থেকে। আগের মডেলগুলোর চেয়েতে এনএস ফোর হান্ড্রেড জেড বাইকটিকে আরও মাস্কুলার বডির সাথে এগ্রেসিভ লুক দিয়ে বাজারে লঞ্চ করেছে Bajaj. বাংলাদেশে বাইকটি আসা নিয়ে অনেকেরই প্রশ্ন থেকে যায় যে বাইকটি তো চারশো সিসির, তাহলে কি বাংলাদেশে বাইকটি আমরা দেখতে পাবো কি না? তবে অবশ্যই আপনারা বাইকটি দেখতে পারবেন, কারণ এই বাইকটি চারশো সিসির হলেও বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে তিনশো তেহাত্তর পয়েন্ট তিন C C liquid cool single cylinder engine, যার কারণে বাইকটি নিঃসন্দেহে আমরা বাংলাদেশের বাজারে দেখতে চলেছি। তিনশো তেহাত্তর সিসির ইঞ্জিন হয় বাইকটি থেকে ম্যাক্স পাওয়ার পেয়ে যাবেন চল্লিশ হর্স পাওয়ার আট হাজার আটশো আরপিএমে, ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন পঁয়ত্রিশ নিউটন মিটার ছয় হাজার পাঁচশো আরপিএমে। স্পিড কন্ট্রোলের জন্য বাইকটিতে পেয়ে যাচ্ছেন সিক্স গিয়ার বক্স। বাইকটির সামনে সাসপেনশনে ব্যবহার করা হয়েছে ইউএসডি ফ্রন্ট ফর্ক সাসপেনশন এবং পেছনের রিয়ার সাসপেনশনটি ব্যবহার করা হয়েছে মনোসক্সের সাসপেনশন। বাইকটির টায়ার সেকশনে পেয়ে যাচ্ছেন সামনে সতেরো ইঞ্চি রিংয়ের সাথে একশো দশ বাই সত্তর সেকশনের টায়ার এবং পেছনের রিয়ার টায়ারটি পেয়ে যাবেন একশো চল্লিশ বাই সত্তর সেকশনের টিউবলেস টায়ার। ব্রেকিং সিস্টেমে বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস, যা একজন রাইডারকে কমফোর্টলিভাবে বাইক রাইড করতে এবং কনফিডেন্টলিভাবে ব্রেক করতে সহায়তা করবে। বাইকটির ফুয়েল ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন বারো লিটারের ফুয়েল ট্যাঙ্ক এবং বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছেন একশো আটষট্টি এমএম। তাছাড়াও বাইকটির সিট হাইট হচ্ছে আটশো সাত এমএম। ইন্ডিয়ার বাজারে বাইকটির দাম রাখা হয়েছে এক লক্ষ পঁচাশি হাজার রুপি, যা বাংলাদেশের বাজারে আসলে বাইকটির দাম আনুমানিক সাড়ে তিন লাখ থেকে সাড়ে চার লাখ টাকার ভেতরে হতে পারে। বাইকটি বাংলাদেশের বাজারে আসলে বাইকটির দাম কত হওয়া উচিত তা অবশ্যই কমেন্ট করে জানাতে আপনারা ভুলবেন না। আনুমানিকভাবে ধারণা করা যাচ্ছে যে বাইকটি বাংলাদেশের বাজারে পঁচিশের শুরুর দিকে বা পঁচিশের মাঝামাঝি আমরা দেখতে চলেছি। তাছাড়াও যদি সব কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে চব্বিশের শেষের দিকেও আমরা বাইকটি বাংলাদেশের বাজারে দেখতে পারি। বাইকটির দাম যদি সাড়ে তিন লাখ থেকে সাড়ে চার লাখ টাকার ভিতরে হয়ে থাকে সেক্ষেত্রে বাইকটা কিনতে আপনি কতটা আগ্রহী হবেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাইক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখুন। আর যারা অলরেডি ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।